পুলিশকর্মী সহ সাধারণ মানুষ সকলকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করল মানিকচক ব্লক স্বাস্থ্য বিভাগ। মানিকচক থানা, ব্লক এবং স্বাস্থ্য বিভাগের উদ্যোগের মতো সোমবার মানিকচক থানা চত্বরে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। চিকিৎসক দ্বারা এই পরিষেবা দেওয়া হয়। থানায় কর্তব্যরত পুলিশকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ শিবিরে পৌঁছে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেছেন। এই শিবিরের শারীরিক পরীক্ষা করিয়েছেন মানিকচক থানা আইসি সুবীর কর্মকার ছাড়াও অন্যান্য পুলিশ কর্মীরা। শরীরে যে কোনো রকম রোগ থাকলে সেগুলি নির্ণয় করা হয়। বিশেষ করে সুগার, প্রেশার সহ এই সমস্ত রোগ খতিয়ে দেখা এবং প্রয়োজনীয় ওষুধপত্র দেওয়া হয় শিবিরের মধ্য দিয়ে। থানায় আগত সাধারণ মানুষেরাও এই শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন। প্রতিনিয়ত এই ধরনের শিবিরের মধ্য দিয়ে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হচ্ছে বলে জানিয়েছেন মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার।
একদম ওকে আছে, 40/100 মানে নিচেরটা বেশি আছে তো? ঠিক আছে, 140 একটু পরে 120 হয়ে যাবে। না না, 100টা অনেকটাই বেশি। কত 36 হবে? নিচেটা 70 আছে। কাজ করছিলাম তো চাপ ছিল।
মানিকচক ব্লক স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে মানিকচক থানা একটা স্পেশাল ক্যাম্প করছি, health check up camp. Mainly এটা এনসিডি ক্যাম্প আর কি, নন কমিউনিকেবল ডিজিজের ওপর, সুগার, প্রেশার, থাইরয়েড, এগুলো যাদের যে মানে জীবন দর্শন বা জীবনশৈলীর জন্য যে রোগগুলো আমাদের দেখা যায় প্রিভ্যালেন্স, সেটাই করা হচ্ছে। তো আমাদের টার্গেট মোটামুটি 100 জন, আমাদের সব হেলথ স্টাফরা আছেন, থানার সহযোগিতা পেয়েছি আমরা। আশা করছি ভবিষ্যতে এই ধরনের ক্যাম্প আমরা আরও করতে পারবো।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।